প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও কিন্তু চলে আসলাম তাওসিফ মোটর সিরাজগঞ্জ শোরুমে। এই বাইকটা কিন্তু মাগুরা জেলায় চলে যাচ্ছে। আমরা কিন্তু সব কিছু প্রসেস করে ফেলছি, দেখছেন পলিথিন লাগা দিছি। এই বাইকটা কিন্তু মাগুরা জেলায় কিন্তু বিক্রি করা হয়েছে। যে আমরা কিন্তু ফাইল, বাইকের কাগজপত্র সব কিছু কিন্তু এর ভিতরে খামের ভিতরে ঢুকাইছি। এই যে মাগুরা জেলায় দেখতে পাচ্ছেন, ঠিক ঠিকানাটা দেখতে পাচ্ছেন। দেখেন এই এখানে যাচ্ছে হলো সোহাগ মাহমুদ, মাগুরা। মাগুরা জেলায় কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে কিন্তু পাঠায় দিচ্ছি মাগুরা জেলায়। এই বাইকটা টিভিএস রাইডারে, এই বাইকটা ওয়ান্টেড ছিল বাইশের মডেল, বাইকটা কিন্তু ছয় হাজার কিলো চলা ছিল। এই বাইকটা কিন্তু এখন আমরা মাগুরা জেলার কুরিয়ারের মাধ্যমে কিন্তু ডেলিভারি দিচ্ছি। একটু পরে কিন্তু আমরা নিয়ে যাব কুরিয়ার সার্ভিসে, যে আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু মাগুরা জেলায় এই বাইকটা প্রেরণ করা হবে ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন ইনশাল্লাহ। প্রত্যেক দিনই কিন্তু আপনাদের ভিডিও দেখাচ্ছে। এখনও দেখেন অনেক কিন্তু বাইক আছে তাওসিফ মোটরসের, বাইকের কিন্তু কমতি নাই। যে কোনো কোয়ালিটির বাইক চান, সব কোয়ালিটির বাইক কিন্তু তাওসিফ মোটরসে আছে ইনশাল্লাহ। বাইকটা দেখতে পাচ্ছেন, বাইকটা কিন্তু একদম খুব সুন্দর ছিল বাইকটা। এই বাইকটা কিন্তু দেখেন টায়ার সাইজ কিন্তু দেখলে বুঝতে পারবেন যে বাইকের কোয়ালিটি। বাইকটা কিন্তু বাইশের একদম শেষে, টায়ার সাইজ দেখেন। এই বাইকটা কিন্তু মাগুরা জেলায় চলে যাচ্ছে। আমরা কিন্তু মাগুরা জেলায় ডেলিভারি দিচ্ছে এই বাইক কুরিয়ারের মাধ্যমে। প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাইকটা বের করা হচ্ছে। টিভিএস রাইডার একশো পঁচিশ সিসি সুপার ফ্রেশ বাইকটা কিন্তু এইমাত্র কিন্তু আমরা মাগুরাতে পাঠাবো কুরিয়ারের মাধ্যমে। বের করা হচ্ছে বাইকটা। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন Yamaha F Z, Yamaha F Z X. এটা এই বাইকটার বয়স কিন্তু দুই মাস, এই বাইকটার বয়স কিন্তু দুই মাস। দেখতে পাচ্ছেন ডাবল ডিস্ক ডুয়েল এবিএস। এই বাইকটার বয়স কিন্তু দুই মাস, উনত্রিশশো কিলো চলা। আর একটা বাইক দেখতে দেখছেন কিন্তু Suzuki G S X R dual channel A B S. এই বাইকটা কিন্তু তেইশের মডেল। এখানে কিন্তু সুজুকি মনোটন দেখছেন, ব্ল্যাক কালারের অনেকগুলো সুজুকি মনোটন আছে। বাজাজ পালসার বাইক আছে দেখতে পাচ্ছেন। এখানে বাজাজ পালসার ডাবল ডিস্ক আছে, এবিএস আছে, সিঙ্গেল ডিস্ক আছে, অনেকগুলো বাইক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানেও তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু টিভিএস ফোর বি অনেকগুলো বাইক আছে, টিভিএস ফোর বি আছে, ডাবল ডিস্ক আছে, ডাবল ডাবল ডিস্ক এবিএস আছে, সিঙ্গেল ডিস্ক আছে, ডাবল ডিস্ক এক্স কানেক্ট আছে। ফোর বির কিন্তু এখানে অভাব নেই, অনেকগুলো কিন্তু টিভিএস ফোর বি বাইক আছে একদম সুপার ফ্রেশ। এখানে কিন্তু আর একটা টিভিএস ফোর বি বাইক দেখতে পাচ্ছেন, এই বাইকটা কিন্তু একদম সুন্দর, এটাও কিন্তু সুপার ফ্রেশ বাইক। এখানে সুজুকি মনোটন বাইক আরও দেখতে পাচ্ছেন, সামনে মনোটন অনেকগুলো বাইক আছে, পিছনেও কিন্তু দেখতে পাচ্ছেন তিনটা মনোটন বাইক আছে, ইয়ামাহা এফজেড বাইক দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু টিভিএস রাইডার, এটা এটা কিন্তু একদম নতুন। এই বাইকটা কিন্তু চব্বিশের, চব্বিশের কয় কিন্তু এই বাইকটা চব্বিশের মডেল, এই বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ। এখানে হিরো হাং দেখছেন, এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন করা, ফাইল জমা হয়েছে, রেজিস্ট্রেশন দু একদিনের ভিতরে রেজিস্ট্রেশন বের হবে। আর এখানে দেখছেন সুজুকি জিএসএক্স আর ডুয়েল চ্যানেল এবিএস, এই বাইকটা অ্যাডভান্স হয়েছে, এই জন্য আমরা পিছনে রেখে দিয়েছি। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তাওসিফ মোটর সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর শেয়ার দেবেন ইনশাআল্লাহ। আমরা কিন্তু প্রতিদিনই কিন্তু নতুন নতুন ভিডিও বাইক কালেকশন করে ভিডিও দিয়ে থাকি।
এইমাত্র চলে আসলাম A J R travels agency limited courier সার্ভিসের চলে আসলাম গাড়ি নিয়ে। এই গাড়িতে চলে যাবে মাগুরা জেলা A J R palace and courier service limited. হ্যাঁ, এই যে বুকিংয়ের চলতেছে, লিখতেছে এই যে আমার এই বস মাগুরা জেলা টিভিএস স্টার টিভিএস রাইডার। এই তাহলে চলে গেলাম। আচ্ছা, এইমাত্র বুকিং দিলাম এ জে আর প্যালেসে, রিসিভে যে এইমাত্র নিলাম, মাগুরা জেলায় চলে যাচ্ছে এটা। যাক, আল্লাহ হাফেজ।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পাইলেন আমরা কিন্তু টিভিএস রাইডার বাইকটা কিন্তু অলরেডি ডেলিভারি দিয়ে দিচ্ছি কুরিয়ার সার্ভিসে, আর কুরিয়ার সার্ভিসে কিন্তু দেওয়া হয়ে গেছে। আর এখানে কিন্তু অনেক বাইক আছে, কারেন্ট নাই, কারেন্ট কিন্তু চলে গেছে অলরেডি, অন্ধকার ঘরের ভিতরে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেক বাইক আছে। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু বাইক কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে কোনো বাইক পছন্দ হলে আমরা ভিডিও সুন্দরভাবে ভিডিও করে কিন্তু দেখাই যে কোন বাইক আপনি নেবেন, ওইভাবে কথা বলবেন। বাইক কথার সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মিল পাবেন যে এই বাইক বাইক এই কোয়ালিটির আছে, যে যেরকম বলবো সেরকমই পাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো দিবেন ইনশাআল্লাহ। এখনকার মতো বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।